আচ্ছা, কার বাড়ি চুরি হয়েছে?
মডেল সাহেব, আমার বাড়ি ছাগল চুরি করেছে।
আমার গ্রামে চুরি করা এত বড় সাহস!
মডেল সাহেব, আপনার কাছে একটাই অনুরোধ, ঠিক আছে, এটা সঠিক বিচার করে দিবেন।
আমি গোপালপুরের ভাঙা গায়ের মড়ল, বিচার সঠিকই করব। এই হোসেন, পান দে।
মোড়ল সাহেব, আপনি বলেছেন আপনার বিচার সঠিক হয়, আমার বিচারটাও আজকে সঠিক করবেন। মোড়ল সাহেব, আমাকে যে চোর বিলাই নিছে তাকে আনা হোক।
বাকি চোর কে ধরেছে?
মডেল সাহেব, আমার বউ ধরেছে চোর।
যা তোর বনি আই.
এই চোর ধরতে থাক, আমার বউকে নিয়ে আসি আমি, ঠিক আছে?
তুই ছাগল চুরি করলি কেন?
মোড়ল সাহেব, আমি মাঠে কাজে যাচ্ছিলাম, এই শালা এই রকির বোর সাথে লটর পটর করেছিল মোড়ল সাহেব, আমি দেখি ফেলেছি, তাই ছাগল চুরির দুর্নাম দিচ্ছে।